হ্যালো বন্ধুরা, দেখো আজকে আবারও স্নান হয়ে গেছে আমার সকাল সকাল, এখন 8:45টায় বাজছে। আজকে স্নান পুজো হয়ে গেছে এখন। তারপর আমরা যাব আজকে একটু কালীবাড়ি পুজো দিতে। আজকে মূল ষষ্ঠী, আমাদের এখানে ষষ্ঠী আছে। তোমাদের কার কার এরকম পুজো আছে অবশ্যই বলবে। তাই আমরা একটু কালীবাড়ি যাব, তাই সঙ্গে থেকে সারাদিনের ব্লগটা আবার তোমাদের সাথে চলে আসছে।
হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা পুরোটাই দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কোন ঠাকুর আছে এখানে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। সাদা শাড়ি, লাল পাড় শাড়িটাই পরলাম। আর পুজো দিতে গেলে কিন্তু এরকম একটু লাল পাড় শাড়ি না পরলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য লাল রঙের শাড়িটাই পরে নিয়েছি, সাদা শাড়ির মধ্যে লাল পাড়। তারপরে দেখো আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে, ননদকে ডাকতে, মানে পাশাপাশি বাড়ি, তাই একসাথে যাব সেই জন্য একসাথে সবাই মিলে চলে গেলাম, আমার বড় যা, আমার ননদ আর আমি। এরপরে দেখো আমরা টোটোয় করে চলে এসেছি, টোটোয় করে তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে দেখো কালীবাড়ির সামনেই চলে এসেছি, এই যে বাটা নিয়ে নিলাম, বাটা নিয়ে এই যে ঢুকছি, এটা আমার যা, তারপর এটা আমার ননদ। এরপরে দেখো চলে যাব ভিতরে। আর আস্তে আস্তে দেখো আমরা যাচ্ছি, আমরা গিয়ে লাইনে দাঁড়ালাম, অনেকটাই লাইন ছিল। দ্বিতীয়বার পুজোটা দিতে পেরেছি, প্রথম পুজোটা আমরা দিতে পারিনি, তার কারণ অনেকটা ভিড় ছিল। তারপরে দেখো আমরা ঢুকে গেলাম, এখন মন্দিরটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, এরপরে কিন্তু আরও ভিড় হয়ে যাবে। আস্তে আস্তে তোমাদেরকে দেখো সবটা দেখিয়ে দেবো, কেমন লাগছে অবশ্যই বলবে। আর তোমরা তো দেখতে একটু খেয়াল করলে হয়তো মা কালীকে দেখতে পেলে, কিন্তু অতটাও ভালো করে দেখতে পেলে না। একটু ওয়েট করো, অবশ্যই দেখাবো। একটু ভিড়টা আছে সেই জন্য, আর লাইনে দাঁড়িয়েছিলাম সেজন্য লাইন থেকে বেরোনো যাবে না, তার জন্য দেখো একটু সাইড থেকে দেখিয়ে নিলাম। এরপরে দেখো লাইনটা আমাদের মানে খুলেছে, এই যে দেখো মাকে একটু তোমাদের দর্শন করে নিলাম। তার কারণ মন্দিরের ভিতরে কিন্তু ফোনটা অ্যালাউ করে না অনেক জায়গায়, তাই ভয়ে ভয়ে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইটা দেখো আমাদের পুজো সেরে আমরা বাইরে চলে এসেছিলাম, তারপরে এখানে আমি তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। এটা হলো ঠাকুরমশাই, এই ঠাকুরমশাই পুজো করলো। এরপরে কিন্তু আবারও কিন্তু ঘর ভর্তি হয়ে যাবে, এই ঘরটা কিন্তু পুরোটাই ভর্তি হয়ে যায়। আমরা পুজোটা দিয়ে বেরিয়ে এসেছি তখনই কিন্তু গেটটা লাগানো ছিল। তারপরে আমি একটুখানি তোমাদেরকে শেয়ার করে দিলাম মা কালীকে কতটা সুন্দর লাগছে। দেখো আমাদের মা করুণাময়ী। এই যে আমার ননদ আর আমি একটু ছবি তুলে নিলাম, পুজো হয়ে গেল তারপরে ছবি তুলে নিলাম, তার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা একটু ছবি তুলতে এসেছি এদিকে। তাই এখানে দেখো বিল আছে, এটা বিলের ধার, সব চান করছে। আর দেখো কেমন লাগছে অবশ্যই বলবে, সারাদিন তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থেকো। আর এই মাঠটা যেটা দেখতে পাচ্ছ অনেক বড় মাঠ, এখানে কিন্তু পৌষ মাসে গোটা মাস জুড়ে মেলা হয়, কি গোটা মাস ধরে মেলা হয়। তাই তোমাদের সাথে শেয়ার করব, মেলাতেও আসবো, সামনের মাসে আবার পুজো দিতে আসবো, তা তোমরা দেখবে অবশ্যই খুবই ভালো লাগবে। পৌষ মাস থেকে পুরো এক মাস ধরে মেলা হয় এখানে বিষ্ণুপুর কালীবাড়ি, এটা আমাদের বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ির মাঠ।
এরপরে দেখো মন্দিরের চারপাশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কতটা সুন্দর লাগছে জায়গাটা। এরপরে আমরা পুজো দিয়ে চলে যাব বাড়িতে, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও একটু কথা হচ্ছে।
চলে এসেছি, এবার দেখো রান্না বসাবো। এখানে কুকারে বসিয়েছি ছোলা আর মটর। আজকে তো ভাত খেতে নেই, তার জন্য আজকে আমরা ময়দা মানে লুচি টুচি ভাজবো, তার জন্য ছোলা মটর সিদ্ধ বসিয়েছি।
এরপরে দেখো এখানে পাঁচ তরকারিটা আমার হয়ে গেছে, একটু নামিয়ে নেব শুকনো শুকনো করে। আর সঙ্গে বানিয়েছিলাম পরোটা। লুচি বানালাম না, লুচিটা আর ভালো লাগলো না, সেই জন্য পরোটাই বানিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা এ পেজে নতুন, পেজটা অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে।